প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে ভিডিওটা চলতে আছে, এটা হচ্ছে পশ্চিম জয়নগর স্কুলের আজকের নাইন ভার্সেস টেনের আর কি মধ্যকার ম্যাচ। তো আজকের বিষয়টা আমরা মেনে নিতে পারলাম না। দ্যাটস হচ্ছে দেখেন, এই যে হলুদ কার্ড বা যে কোনো কার্ড দিতেই পারে রিফারি। রিফারি হচ্ছে আমাদের শ্রদ্ধেয় ফারুক স্যার, সেখানটার কিন্তু টিচার সেই পশ্চিম জয়নগর স্কুলের। তো ওনাকে আমার বেশ ভালোই আর কি পরিচিত ওনার সাথে, শ্রদ্ধেয় আমার স্যার। আজকে হয়তো আমি অনেকটা বিভিন্ন কারণে আমি স্যারে বলছে আমাকে ভিডিও করতে, কিন্তু বিভিন্ন কারণে ভিডিও বানাতে পারলাম না, কেননা আমার নিজের ফোনটার অবস্থা তেমন একটা ভালো নেই, এই জন্য ভিডিও করতে পারলাম না স্যার, আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আজকের যে একটা ঘটনা ঘটছে সেটা আসলে আমরা মেনে নিতে পারলাম না যে স্টুডেন্টস এত উগ্রবাদ, এত খারাপ হতে পারে। একজন স্যার, সে সে মাথায় রাখতে হতো, সে তো টিচার, তারা এই যে স্যারের সাথে এই বেয়াদবিটা করেছে, আমি মনে করি এটা সম্পূর্ণ একটা খারাপ দিক বলে আমি মনে করি। আমি মনে করি সকল স্টুডেন্ট স্যার কাছে স্যার কাছে যেন আর কি মাপ চায়, এটা আমি চাই। তো আসলে ভাই আমরা এই ধরনের স্টুডেন্ট চাই না যে স্টুডেন্ট উগ্র, এগুলো ছাঁটাই করে দিলে ভালো হয়। এই সমস্ত উগ্রবাদ ছাত্রদেরকে দরকার নেই, যে ছাত্র টিচারদেরকে সম্মান দিতে পারে না।